বাবার দোয়া ক্রিকেট টিমকে প্যাকেটে ভইরা, হাই হাই, বাবার দোয়া ক্রিকেট টিমকে প্যাকেটে ভইরা বাজারজাত কইরা দিছে। হো বাঙালি, এবার তোমরা সাপোর্ট করবে কাকে? হো রাজাকার, এবার তোমরা সাপোর্ট করবে কাকে? Bharat the Hindu country, the মালাউন। সে মালাউনের দেশ কি করে পাকিস্তানকে হারিয়ে দিল? আমার ঘুম হারাম হয়ে গেল। আমি চিন্তা করতে পারি না, এই ভারত যখন 119, 120 রানের টার্গেট দিল, তখন সকলে জানাইছে, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ, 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 ঈদ এসেছে। মুবারক, ঈদ মুবারক, মুবারক, ঈদ মুবারক।
ভারত ঈদ মোবারক, ইন্ডিয়া ঈদ মোবারক। সেই ঈদ মোবারকের মানুষগুলো কোথায় যেন হারিয়ে গেছে। যদি আজ ভারত, যদি কাল ভারত, যদি পরশু ভারত হেরে যেত, বাংলাদেশে মনে হয় থাকা যেত না, দেখা যেত ফেসবুকে স্ক্রল করতে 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 করতে, স্ক্রল করতে করতে শুধু ভারত, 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 মালাউন, মালাউন, মালাউন। তোমরা হাইরা গেলা, কোথায় গেল তোমাদের ঈশ্বর? কোথায় গেল তোমাদের রাম? কোথায় গেল তোমাদের কৃষ্ণ? তোমরা কেন হাইরা গেলা? এখন পাকিস্তান হেরেছে, এখন আমি কিছু বলবো না, এখন মুখে ট্যাপ লাগাই বসে থাকবো। কেউ কিছু বললে শুধু মন দিয়ে শুনবো, কিন্তু কাজের কথা কিছু বলবো না। এখন আমার গায়ে লাগবে, কারণ সে যদি প্রশ্ন করে, ভাই, তোমার আল্লাহ কোথায়? গ্রেট ইসলামী দেশ পাকিস্তান আমার রামের রাজ্যের কাছে হাইরা গেছে, কই তোমার আল্লাহ, কই তোমার নবী, কই তোমার ইসলাম? আমি ইসলামের কথা, নবীর কথা, আল্লাহর কথা, রামের কথা, ভাই, ধর্মের কথা কেন খেলার মধ্যে আসবে বলেন তো? কোনো বলা যায় ভাই? আমি তো সাম্প্রদায়িক, আমি কেন এই জিনিসের মধ্যে ধর্মের কথা আনবো? মাঝে মধ্যে সে সাম্প্রদায়িক মানুষগুলোর জন্য কিছু সাম্প্রদায়িক কথাবার্তা বলতে হয়, তাই আমরাও বলতেছি। তোমরা যখন যদি হয়তো ভারত হাইরা গেছে, তাইলে তো বাঙালি মনে আর থাকতে পারতো না এই চট্টগ্রামে, এই ঢাকাতে, এই সিলেটে, এই বরিশালে, এই কুমিল্লাতে, এই পুরো বাংলাদেশের মধ্যে বাঙালি শুধু লাফাইতো, লাফাইতো, লাফাইতো।
কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, জিজ্ঞেস করতে চাও কার মন মানসিকতা কেমন। এক জিজ্ঞেস করলো, ভাই তুমি কি ভারত না বাংলাদেশ? বলে আমি বাংলাদেশ। যদি ভারত আর পাকিস্তানের মধ্যে খেলা চলে তুমি কাকে সাপোর্ট করবা, ভারতকে না পাকিস্তানকে? সে বলছে পাকিস্তান। কারণ কি? কারণ আমরা দেশ ভাগ হইতে পারি, যেটাই হোক আমরা তো মুসলিম মুসলিম ভাই ভাই। খেলার ক্ষেত্রে কিসের ভাই ভাই? খেলাতে কাকে সাপোর্ট করব? তাইলে আপনি মেসিকে সাপোর্ট করেন কেন? মেসি তো মুসলিম না, আপনি তাকে সাপোর্ট করেন কেন? তাকে বয়কট করতেন। কিছুদিন পর আসবে মেসি বয়কট, এখন থেকে বলা শুরু হয়েছে। কাদের জন্য? সমকামীদের জন্য। হায় রে হায়, 120টা রানের টার্গেট দিল, তাও হারাইতে পারলো না। দেখেন তো ভারত টিমের কত দক্ষতা, ভারত ইন্ডিয়া টিমের কত দক্ষতা, 120 রানের মধ্যে পাকিস্তানের মতো দেশরে হারাই দিল। হায় রে হায়, কি কপাল। कोई मुझे कुछ समझा दो, मुझे कुछ समझ में नहीं आ रहा है। अब तो मुझे बापरस का गाना सुनना होगा।
তোমরা সবাই থাকো সুখে, আগুন জ্বলুক আমার বুকে।
क्यों ऐसा क्यों हो गया? मुझे कुछ समझ में नहीं आ रहा है। कोई मुझे समझा दो, कमेंट बॉक्स में कुछ समझा दो। टाटा बाय बाय, खत्म।
खत्म, bye bye, tata, good bye, गया।